Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে পাকান পিঠে বা তেলের পিঠে সুন্দর একদম লুচির মতো ফোলা ফোলা বানাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন আমি কিভাবে এই পিঠেটা বানাচ্ছি। আর এটা কিন্তু খুব নরম একদম তুলতুলে হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা পাত্রে আমি আন্দাজ মতো পানি দেব। পানিটা দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুড় দেব। যে যতটা পরিমাণ পিঠে বানাবেন সেই হিসাবেই কিন্তু পানিটা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে খেজুরের পাটালি দিয়েছি। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুট নিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিয়ে এখন এটা কিন্তু একদম ঠান্ডা করব না, আবার একদম কিন্তু গরমও রাখবো না। তো এখন এখানে দেখেন ঢেলে নিয়েছি। আর এদিকে আমি শুকনো বাজার থেকে কেনা চালের গুঁড়ো নিয়েছি আর অল্প একটু ময়দা নিয়েছি। ময়দাটা যদি আপনারা না চান তা না দিতে পারেন। তো আমি একটু নরম হবে, নরম নরম পিঠে করব, ওই জন্য আমি একটু ময়দা দেবো। এই যে এটা শুকনো চালের গুঁড়ো আর এটা হচ্ছে ময়দা। আর এখানে আমি নিচ্ছি 4 চামচ কিন্তু শুকনো চালের গুঁড়ো। আর শুকনো চালের গুঁড়োর সাথে আমি এমন আন্দাজ করে ময়দাটা নেব, 1 চামচই ময়দা হবে, মানে 4 ভাগের 1 ভাগ ময়দা নেব। তো আমি মাপ করে নিচ্ছি না, অল্প একটু এরকম সাইড দিয়ে নিয়ে নিলাম। তো আন্দাজ করলে 1 চামচই হবে। তো এখন চালের গুঁড়োর সাথে ময়দা নিয়ে নিলাম। এখন এবারে গুড় পানিটা দিয়ে দিচ্ছি। গুড় পানি কিন্তু এখানে শুকনো চালের গুঁড়ো, তো গুড় পানিটা কিন্তু বেশি লাগবে। আমি এরকম অল্প অল্প দেবো আর মাখবো। এটা চামচ দিয়ে হবে না, হাত দিয়ে কিন্তু মানে মথে মথে সুন্দর করে মাখতে হবে। তো আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে মানে এটা মেখে নিচ্ছি। এরকম হাত দিয়ে অল্প অল্প মাখবো আর এরকম গুড় পানিটা দিতে থাকবো। আর দিতে দিতেই কিন্তু মাখতে মাখতে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতে থাকুন কিভাবে ব্যাটারটা সুন্দর তৈরি হচ্ছে। পিঠে করার আসল মানে রহস্য হচ্ছে এই ব্যাটার। ব্যাটারটা যদি আপনারা ঠিকঠাক করেন পিঠে কিন্তু একদমই কিন্তু ঠিকঠাক হবে। তো দেখেন মাখতে মাখতে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটা ঘন আছে। তো আমি আবারও একটু গুড় পানি দিলাম, দিয়ে দেখেন এরকম আবারও মাখছি। মাখতে মাখতে দেখেন সুন্দর একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো আমার পিঠে করার জন্য কিন্তু ব্যাটার একদমই পারফেক্ট রেডি। তো এখন ব্যাটারটা এখন রেখে দিয়ে এখন আমি গ্যাসে কড়া বসিয়ে আর এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইনটা তেলটা দিয়ে কিছুক্ষণ আমি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো গরম হয়ে গেলে গ্যাসটা মিডিয়ামে করে আমি প্রথম একটা পিঠে দিয়ে দিলাম। তো প্রথম পিঠেটা দেখুন একদম কিন্তু ফুলবে লুচির মতো। ব্যাটারটা যেহেতু সুন্দর করা হয়েছে, দেখেন এটা মনে হচ্ছে না লুচি। তো কিছুক্ষণ হতে দেব, দিয়ে আবারও এক পিঠ উল্টে নেব। এরকমভাবে গ্যাসটা কিন্তু মিডিয়ামে থাকবে, আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে হয়ে গেলেই এটা তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে, কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর পিঠে একটা হয়ে গেছে। তো আমি আবারও একটা দিচ্ছি, দেখেন আবারও একটা দিয়ে দিলাম। এরকম যদি সুন্দর পিঠে হয় না, বানাতেও ভীষণই ভালো লাগে। তো দেখেন আবারও এটাও কিন্তু একদমই লুচির মতো ফুলছে। দেখেন একদম মানে লুচির মতো ফুলে একদম কি হয়ে গেছে। আর এই একটু ময়দা মেলানোর জন্য না মানে এই পিঠেটা একটু নরম নরম হবে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো এক পিঠ হয়ে যাওয়ার পরে আবার এটাও উল্টে দিলাম। এরকম গ্যাসটা মিডিয়ামে রেখে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই পিঠেটা বানানোর সময় লক্ষ্য রাখতে হবে তেল গরম হলে কিন্তু গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, তবেই কিন্তু এরকম সুন্দর সুন্দর পিঠে হবে। আর ব্যাটারের দিকটাও লক্ষ্য রাখতে হবে। তো আমি সব পিঠেগুলো এরকম একই রকমভাবে ভেজে নিয়েছি। তো পিঠে ভাজা আমার কমপ্লিট। তো এখন একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা নরম সফট হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর আমার এই পাকান পিঠে বা তেলের পিঠের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো এখানেই শেষ করলাম, আসছি।